এ মুসলমান, আল্লাহওয়ালা আল্লাহ নবীর কথা শুনলেন, সাহাবাদেরকে ডাক দিলেন, ও সাহাবারা, তোমাদের কাছে কে দিন থাকবে না, নবী থাকবে না, রাসূল থাকবে না, ইসলামকে টিকিয়ে রাখা যাবে না। সাহাবারা একে একে সব নবীর দরবারে হাজির করে দিলেন যার কাছে যা ছিল। সাহাবাদেরকে বলল, ও সাহাবারা, তুমি কি দিয়েছো, কি রেখেছো? সাহাবারা বললেন, নবী অর্ধেক দিয়েছি, অর্ধেক রেখেছি। আর একজন সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিন ভাগ করে দুই ভাগ দিয়েছি, এক ভাগ রেখেছি। আর একজন সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চার ভাগের মধ্যে তিন ভাগ ইসলামের জন্য দিয়ে দিলাম, এক ভাগ রেখেছি। শেষ নবী আবু বকরকে জিজ্ঞাসা করা হলো, ও আবু বকর, বলো তুমি কি দিয়েছো? হযরত আবু বকর বলে, নবী, আমার বাড়িতে কোনো জিনিস নাই বলে হবে না, আমি দুটো জিনিস বাড়িতে রেখে দিয়ে আমি যাবতীয় যা ছিল আমি ইসলামের জন্য বিলিয়ে দিয়েছি। বলে আবু বকর, দুটো জিনিস তুমি কি রেখেছো? বলে এক নম্বর রেখেছি আমার আল্লাহ, আর দ্বিতীয় নম্বর রেখেছি আমার নবীর মহব্বতকে। সুবহানাল্লাহ বল। বিশ্বনবী বললেন, আজকে তোমরা যে যত দান করেছ, আমার আবু বকরের দান সব থেকে বেশি। আল্লাহ বলুন। ও মুসলমান, মহিলারা পর্যন্ত গলার হার, নাকের ফুল, কানের দুল, হাতের বালা, ও মুসলমান শুনে নিন, তারা পর্যন্ত দিয়েছে। এমনকি সন্তান 2 বছরের বাচ্চা নবীর কাছে গিয়ে বললেন, নবী গো, হাবিবুল্লাহ, আপনি যখন দিনের জন্য ডাকলেন, খোদার কসম করে বলি, আমি নবী, আমি চলে গেলাম বাড়ি, কোনো জিনিস দিবার মতো না, আমি 2 বছরের বাচ্চাকে নিয়ে এসেছি গো নবী, আপনি যাদের ময়দানে নিয়ে চলে যান। নবী বললেন, পাগলি রে, ও পাগলি, এই 2 বছরের বাচ্চা নিয়ে গিয়ে কি করব বল? বলে, নবী গো, কাফের বেঈমানরা যখন আপনাকে আক্রমণ করার জন্য আসবে, আপনি আমার সন্তানটাকে ঢাল স্বরূপ ব্যবহার করবেন। তাই আমি ছিরপুরের মুসলমানদেরকে বলবো, আজকে বিবিকে ব্যয় করতে হবে না, সন্তানকে এতিম করতে হবে না, আজকে রক্ত দিতে হবে না, আজকে গাড়ি বাড়ি সম্পদ ছেড়ে দিতে হবে না। আল্লাহর কোরআনের জন্য আমি একজন ভাগ্যবান নবীর প্রেমিককে বলবো, সর্বপ্রথম 10,000। বলে, হুজুর গো, আমার কাছে জানা দেবার না, ও হুজুর, আমি আল্লাহর কোরআনের মুহাব্বতের জন্য আমি 10,000 টাকা দিব। নাই একজন প্রেমিক আল্লাহর সর্বপ্রথমে 10,000 টাকা দিয়ে হাতটা উঁচু করে দিয়ে বলবে, হুজুর আমি পরে এক বছরে দেব ইনশাআল্লাহ, তাই মাত্র 10,000 টাকা। কি বাপ, শ্রীপুরের মাটিতে দেওয়ার লোক নাই। আমি একটা কথা বলব, টাকা আপনাদের 10,000 টাকা চাবো না। শ্রীপুরের যত মানুষ আছেন সবাই মিলে হাতটা একবার তুলে বলেন যে হুজুর আমাদের গ্রামে 10,000 টাকা দেওয়ার লোক নাই। একবার হাতটা সবাই তুলে বলেন, আমি একবার দেখতে চাই বাবা, ইনশাল্লাহ আমি দেখতে চাই বাবা। একজন দরদি গো কে আছে না নাই? এই দেখেন, একবার জোর দিয়ে মহাব্বত দিয়ে বলি না রে তাকবীর। মনে হচ্ছে হসপিটাল থেকে এসে বসেছে রোগী, হসপিটালে ছিল মনে হয়েছে। আজিজুল হক সেপ্টেম্বর মাসে জালসা শুরু করেছে, প্রতিদিন চলছে। গতকালকে ছিল দুটো দিনে রাতে, তার আগের দিন ছিল দিনে রাতে, আজকেও আছে দুটো। শেষে আমাকে কোথায় নদিয়া রংপুর বুঝলেন না, ওই করিমপুর থেকে যেতে হবে। শেষে দুটো হুজুর আপনি ফজরে দোয়া করবেন। আমি বলছি যাবো না, যা না হুজুর আসতে হবে, দেখবো যদি সময় পাই যাও। মুসলমান প্রতিদিন চিল্লাচ্ছে 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা। এটা আল্লাহর রহমত। আপনারা আসেন দিনে মাইকে 10 মিনিট চিল্লান, কালকে জিসিবি দিয়ে গলা তুলতে হবে। কি বলেন, জিসিবি লাগবে তুলতে, বুঝলে হবে না। একটু তো আপনার তকবীরটা দিতে পারছেন না। নারায়ে তাকবীর, আরো জোরে বলেন নারায়ে তাকবীর। এ দেখেন আল্লাহর বান্দা কি নাম বললো, আনিকুল নাকি মাফিকুল। আল্লাহু আকবার। আমি এক্ষুনি হাতটা তুলে দোয়া করব বাপ, এক্ষুনি তুলবো, থামেন। কিন্তু একটা কথা আপনাদেরকে শোনাই, কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবো না, সে কি মুসলমান হবে?
কথা কন না কেন? হবে, মুসলমান হতে পারবে না। আচ্ছা বলেন তো, নবীর কথা সত্য না মিথ্যা? কথা কন। কাল একটা এতটুকুন বাচ্চা ওই যে হুজুর 100 সত্য, ওই যে তুই কি করে জানলি এটুকু পুচকু? হ্যাঁ বলে আমি হুজুর জানি। কি হইলে একটুকু বাচ্চা। আমি অবাক হয়ে গেলাম, সামনে বসেছে কালকে, বলছি হুজুর 100 সত্য। আর আমরা বলতে ভয় হয়েছে, বলছে বললে হয়তো পয়সা লাগবে নাকি?
তাই আমি বলবো,
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান গো, তাই এক নম্বর 10,000 টাকা হয়ে গেল মাফিকুল ভাই, তার বাপের নাম হলো আতর আলী। আমি আর একটা দরদিকে বলবো কলেমার জোড়া করার জন্যে মাত্র 10,000 ইনশাল্লাহ। আর এই মাদ্রাসার সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, এই সে মালগুলা কারা গো? সে মালগুলাকে সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার মালগুলা এগুলা নাকি সব বসে সাইডে? এই স্টেজে যে মাল আছে সবাইকে টাকা লাগবে, আপনি ভাবেন না তো যেতে পারবেন, পার হতে পারছে না। আজরাইল হাজির কি? তাই ইনশাল্লাহ বলুন। আর একটা দরদি নাই। 2 নম্বরে কলমা জোড়া করার জন্য 10,000 টাকা দাতা। আমি আপনাদেরকে বলি বাবা, সম্পদ দেওয়ার মালিককে, কেড়ে নেওয়ার মালিক আল্লাহ একবার, ইজ্জতের মালিক, বেইজ্জতের মালিক। বাদশাকে ফকির বানায় কে, ফকিরকে বাদশা বানায় কে? কোরআন খুললে পেয়ে যাবে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। কোরআন বলেছে, কবিও বলেছে, রাজা মান সিংহাসন সবই করি কেড়ে নিয়ে ফকির বানা, বাচ্চাকে ফকির করে, ফকিরকে করে দা। ভাঙা গড়ার পৃথিবীতে তো তারকা, কত হাজার টাকা কত জনে সারাদিন কেটে কে গোয়ানা হারে রয়, কেউ বা হাজার টাকা পাইবি না মাগিনাতে, কেহ বা ঘোড়ার গাছে কাটে পেটে ভাতে। মুসলমান গো, আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে, আল্লাহ তো কুন ফায়াকুনের মালিক। আল্লাহ যদি বলে হয়ে যাও, হয়ে যাবে বাবা। আমি বলি বাপরে, এমন কোন দরদি মুসলমান হবে না কলেমার জন্য করার জন্য এমন কোন নবীর প্রেমিক নাই গো। মাত্র 10,000। এই ওরা কারা উঠলো গো? এই তো হতে লিখে ওই তিনটে কে উঠলো? অত 10,000 টাকা লিখেন। সুবহানাল্লাহ। হ্যাঁ পালাইছে। আল্লাহু আকবার। শুনেলেন কিছু কিছু লোক বাবা জালসা শুনতে আসে, যখন আদায় শুরু হয় তো শয়তান বলছে পালা, থাকিস নি, উঠ। চাইনি। আল্লাহ নবীর দলে কিছু লোক ছিল, শুনেলেন, নবীর কাছে গিয়ে বলতে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার দলে। আবার ওখান থেকে বেরিয়ে যেয়ে বলতে আবু জাহেলকে বলতে, না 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 ওগো নেতা, আমরা তো মুহাম্মদের সঙ্গে আর কি করতে গিয়েছিলাম, আসলে আপনার দলে। আল্লাহ বললেন, নবী গো, যাদেরকে আপনি বন্ধু মনে করেন তারা তো আপনার বন্ধু নয়, তারা হলো আপনার প্রকাশ্য দুশমন, তারা হলো মুনাফিক। আল্লাহ কোরআনের ভিতরে সূরা মুনাফিক একটা লিখে সূরা দিয়েছে। আজকে কিছু লোক জালসায় আসে, জালসা শোনে, যখন মৌলবি আদায় শুরু করে দেয় তখন মুনাফিকের মতন নেঞ্জ গুটিয়ে পালিয়ে যায়। যায় না? কথা বলেন না কেন? যায় না? যায় না? যায়। আমি আপনাদেরকে বলবো বাবা, আমি আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, 2 নম্বরে আর একটা 10,000 টাকা দিয়ে আল্লাহর কোরআনের খিদমত করব, বলুন ইনশাআল্লাহ। আর একটা 10,000 টাকা দেওয়ার লোক এই ছিরপুরের মাটিতে ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে বাবজি ভাই মা খালায় হবে ইনশাআল্লাহ। হাতটা তুলে বলুন ইনশাআল্লাহ। আর একজন সারা মাসে দিবে, বছরও দিবে, যাকাত ফিতরা ওসুর সদকা জি যা থেকে পারবেন তাই থেকে দিয়ে শোধ করবেন। আল্লাহ রাস্তায় দিলে কবে না। আপনার মা চলে গেছে জনম দুঃখিনী গর্ভধারিণী মা, মা কবরে শুয়ে বলছে, বেটা আমি যে তোর মা, আমি যে তোর জনম দুঃখিনী দরদিনী মা, বেটা রে আমি তোকে নামাজ নদীর গর্বে করে নিয়ে বেরিয়েছিলাম রে বেটা, রাতকে রাত মনে করিনি, দিনকে দিন মনে করিনি, ওরে বেটা আরে বেটা, একটু আমার জন্য সদকা দান খায়রাত কর, আমার কবর থেকে একটু আযাবটা মাফ হয়ে যাবে। আর মরণ তো আমাদের সকলের হবে। শুনলেন মুসলমান গো, বলতে দেরি, আপনাকে আপনার বিবি আপনার ছেলে মেয়ে আপনাকে বাড়ি থেকে বের করতে দেরি নাই, বলে আর রাখা যাবে না রে, ঘর থেকে নামিয়ে উঠানে রাখ, উঠানে রেখে দিবে। কে ছুটবে বাঁশ কাটতে, কে যাবে কাপড় কিনতে, কে কিনবে প্যারা, কে করবে কবর খনন, কে করবে আপনার বাঁশের চালা, কে করবে বাবা পানি গরম, কে করবে কুলের পাতা গরম, কে করবে কলার পাতা কাটো, কে বলবে কবর হলো কি দেখো, টাইমটা কখন করবে করো। বলে 2 ঘন্টা 3 ঘন্টা পরে। বলে না না না, আকাশের অবস্থা বলো না, টাইম দেওয়া যাবে না, তাড়াতাড়ি করে দাফন করে দাও। দাফন করে দেওয়া হলো। কবর মুসলমান শুনে না, দাফন করে দিয়ে আসতে দেরি, 5 দিনের পরে হাতের আঙ্গুল গলা খুলে গেল, 10 দিনের মাথায় চুল গেল খুলে গেল, 15 দিন পেটটা ফুলে গেল, 20 দিনে পেটটা ফেটে গেল। তারপরে প্রতিদিনের মধ্যে খবর নিয়ে দেখো, বাঁশের বাঁশ কিন্তু এখনো কবরের বাঁশ পচে না, কিন্তু তোমার শরীরের কোনো মাংস নাই। কিসের এত গরম, কিসের এত অহংকার? এই শরীরে কত সাবান, কত শ্যাম্পু, কত ফেস ওয়াশ, কত রকমের দামি দামি কসমেটিক ব্যবহার করে চেহারা গরম করেছো, বডির অহংকার করেছো। খবরে খবর না, খবর বললে রঘু যাও মনে যদি থাকে অহংকার, করতানে গিয়ে দেখো।